আসসালামু আলাইকুম। আজকের চাকরির খবরে সবাইকে স্বাগতম। শুরু করছি দৈনিক ই পেপার ভিত্তিক আজকের চাকরির খবর। প্রথমে আমরা ই পেপার যুগান্তর দেখব। যুগান্তরের 3 নম্বর পেজে আমরা একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। চলুন বিজ্ঞপ্তিটি দেখে নিই আমরা। পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি, মরিচাল, হুলারহাট, পিরোজপুরে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার। 3 বছর মেয়াদ, চুক্তিভিত্তিক। পদের সংখ্যা 25টি। বয়সসীমা 17/3/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 হতে 25 বছরের মধ্যে হতে হবে। বেতন ও ভাতাদি। অফিস বেতন কাঠামো 2016 অনুযায়ী মাসিক মূল বেতন 14,700 টাকা, এছাড়া অন্যান্য ভাতাদি প্রদেয়। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম। শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রার্থীকে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে 4টি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যেমন যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। গ্রাহকগণের সাথে কাজ করার মান মানসিকতা থাকতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ ও বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে। নিরাপত্তা জামানত হিসেবে সর্বমোট 10,000 টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: পিরোজপুর জেলা, পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না এবং বরগুনা জেলার পাথরঘাটা ও বামনা উপজেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। আবেদনে ইচ্ছুক প্রার্থীগণ পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট এবং বাপবি বোর্ডের ওয়েবসাইটে www.reb.gov.bd হতে বিস্তারিত তথ্য জানতে পারবেন। প্রার্থীগণকে 17/3/2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন গ্রহণের শেষ তারিখ 8/4/2025 তারিখ। ধন্যবাদ। নেক্সট সার্কুলার, যুগান্তরে আর একটি সার্কুলার আমরা দেখতে পাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাণিজ্য মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিযোগিতা আইন 2012 অনুসারে গঠিত বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের নিমিত্তে উপযুক্ত আগ্রহী বাংলাদেশের নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সদস্য, ক্যাটাগরি অর্থনীতি, পদ সংখ্যা 1টি। আবেদনকারীর যোগ্যতা অর্থনীতি বিষয়ে ডিগ্রি সহ 15 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শর্তাবলী বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখে নেবেন। বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে পাবেন। আবেদনের শেষ তারিখ 10 এপ্রিল 2025।
এরপরে যুগান্তর আরও একটি সার্কুলার আমরা দেখতে পাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট NILG এর রাজস্ব খাতের নবম গ্রেডভুক্ত গবেষণা কর্মকর্তার 3টি ও পরিসংখ্যান কর্মকর্তার একটি, মোট 4টি শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদন করার শর্তাবলী ও নিয়মাবলী NILG এর ওয়েবসাইটে www.nilg.gov.bd, Teletalk Bangladesh লিমিটেডের ওয়েবসাইটে এবং বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের জব পোর্টাল ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও এই বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এছাড়া নিম্নোক্ত QR code scan এর মাধ্যমে ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও এই বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য পাওয়া যাবে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় 19 মার্চ 2025 সকাল 10টা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সময় 15ই এপ্রিল 2025। আবেদন ফি অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। 15 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। ছিল যুগান্তরের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পরের পত্রিকা কালের কণ্ঠ। কালের কণ্ঠে আমরা কোনো নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাইনি। তারপরের পত্রিকা বাংলাদেশ প্রতিদিন, এই পেপার বাংলাদেশ প্রতিদিন আজকে আমরা কোনো নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাইনি। সমকাল, সমকালের এই পেপারে আমরা কোনো নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাইনি। তারপরে দৈনিক ইত্তেফাক, দৈনিক ইত্তেফাকের কোনো নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাইনি। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।